অধ্যায় ছয়। আজকের গল্প পেরুজিয়ার দ্বীপে তপস্যাকাল। মানব মুক্তির জন্যে খ্রিস্ট নিজেকে উৎসর্গ করেছিলেন। সাধু ফ্রান্সিস অনেক ক্ষেত্রে সেই যিশুর মতো ছিলেন। তাই পিতা ঈশ্বরের ইচ্ছামতো তিনি তার বহু আচার আচরণে তার পুত্র খ্রিস্টেরই মতো হয়ে উঠেছিলেন। তাই আমরা দেখি যে তার বারো জন সঙ্গী ছিলেন। তার দেহে আশ্চর্যজনকভাবে ক্রুশবিদ্ধ যিশুর পঞ্চক্ষত ফুটে উঠেছিল এবং পবিত্র তপস্যাকালে তিনি এক টানা চল্লিশ দিন উপোস করেছিলেন। ঘটনাটা এই রকম। ভস্ম বুধবারের আগের দিনের আনন্দ মেলায় সাধু ফ্রান্সিস পেরুজিয়ার হ্রদে তাঁর এক শিষ্যের বাড়ি গিয়েছিলেন। সেখানেই তার রাত কাটাবার কথা। সেখানে তিনি ঈশ্বরের কাছ থেকে অনুপ্রেরণা পেলেন হ্রদের মধ্যে একটি দ্বীপে তপস্যাকাল কাটাতে। কাজেই তিনি যিশুর নামে তার শিষ্যকে অনুরোধ করলেন তিনি যেন ভস্ম বুধবারের রাতে তাকে নৌকায় করে সকলের অগোচরে হ্রদের এক নির্জন দ্বীপে পৌঁছে দেন। সেই শিষ্যটি সাধু ফ্রান্সিসকে গভীর ভক্তি করতেন। অনেক কষ্ট স্বীকার করে তিনি সাধু ফ্রান্সিসকে সেই দ্বীপে পৌঁছে দিলেন। সাধু ফ্রান্সিস দুটো ছোট পাউরুটি ছাড়া সঙ্গে আর কিছুই নিলেন না। শিষ্যটি চলে আসার সময় সাধু ফ্রান্সিস তাকে বারবার স্মরণ করিয়ে দিলেন শিষ্যটি যেন কাউকে না বলেন তিনি কোথায় আছেন এবং পূর্ণ বৃহস্পতিবারের আগে তিনি যেন তাকে নিতেও না আসেন। শিষ্যটি চলে গেলে সাধু ফ্রান্সিস সেখানে একা রয়ে গেলেন। আশ্রয় নেবার মতো কোনো ঘর বাড়ি খুঁজে না পেয়ে লতা পাতায় ঘেরা গুহার মতো একটি ঘন ঝোপের মধ্যে তিনি আশ্রয় নিলেন এবং সেখানেই তিনি আধ্যাত্মিক বিষয় নিয়ে ধ্যান প্রার্থনা করে পুরো তপস্যাকাল কাটালেন। এই দীর্ঘ সময় তিনি কেবল একটা ছোট রুটির অর্ধেক খেয়েছিলেন। পূর্ণ বৃহস্পতিবার তার সেই শিষ্যটি যখন তাকে ফিরিয়ে আনতে যান, তখন তিনি দেখতে পান সেই দুটো রুটির দেড়খানাই পড়ে আছে। মানুষের বিশ্বাস সাধু ফ্রান্সিস ওই আধখানা রুটি খেয়েছিলেন যীশু খ্রিস্টের চল্লিশ দিন চল্লিশ রাত্রির উপবাসের প্রতি শ্রদ্ধা জানাতে। যীশু খ্রিস্ট টানা চল্লিশ দিন চল্লিশ রাত্রি নির্জলা উপোস করেছিলেন। কাজেই সেই আধখানা রুটি খেয়ে সাধু ফ্রান্সিস একদিকে যেমন নিজের দম্ভ চূর্ণ করেছিলেন, আবার চল্লিশ দিন চল্লিশ রাত্রি উপোস করে খ্রিস্টকেও অনুকরণ করেছিলেন। এই জায়গায় যেখানে তিনি এমন আশ্চর্য উপোস করেছিলেন, সেখানে ঈশ্বর সাধু ফ্রান্সিসের গুণে অনেক আশ্চর্য কাজ করেন। তাই লোকে এখানে ঘরবাড়ি বানিয়ে বসবাস করতে থাকে এবং অল্প সময়ের মধ্যেই একটি সুন্দর বড় গ্রাম গড়ে ওঠে। গ্রামে একটি মঠও তৈরি হয়, যার নাম দ্বীপের মঠ। সাধু ফ্রান্সিস ঠিক যে জায়গায় তপস্যাকাল কাটিয়েছিলেন, দ্বীপের নারী পুরুষ আজও সেই স্থানটিকে একটি পুণ্যপীঠ বলে মনে করেন। প্রভু যিশুর জয় হোক। আমিন।